আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর পর এবার আইপিএলে সুযোগ পেতে যাচ্ছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এবার বাংলার দল কলকাতার হয়ে খেলতে যাচ্ছেন। শাহরুখ খান এবার উঠে পড়ে লেগেছে তাসকিন আহমেদকে তাদের দলে নেওয়ার জন্য। তাসকিন আহমেদ এর আগেও বারবার সুযোগ পেয়েছেন আইপিএল দলে, কিন্তু তখন তিনি বিসিবি থেকে কোনো ছাড়পত্র পায়নি বলে আইপিএল খেলতে যেতে পারেনি। সাকিব আল হাসান এবং মোস্তাফিজুর রহমান বহুবার আইপিএল টিমে খেলেছেন, এবার এবার তাদের পর আইপিএল খেলতে যাচ্ছেন তাসকিন আহমেদ। সাকিব আল হাসানের জন্য আরও একটা সুখবর আছে। সাকিব আল হাসানকে এবার নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংস থেকে একটা সংবাদ পাওয়া গেছে, সাকিব আল হাসানকে নেওয়ার জন্য যাদের যাই কিছু করা লাগে সাকিব আল হাসানকে তারা তাদের দলে নেবে। সাকিব আল হাসান এর মধ্যে উমরাজ করতে গিয়েছিলেন, তিনি এই সময়টা তাদের দল থেকে সুখবর পেয়েছেন। মোস্তাফিজুর রহমান এবার চেন্নাই সুপার কিংসে চান্স পায়নি, তিনি এবার অন্য কোনো দলে খেলবে। বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদকে এবার নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে শাহরুখ খান তার দলে। শাহরুখ খান তাই বর্তমান বর্তমান চ্যাম্পিয়ন দলের মালিকানাধীন।